আরে আমাদের যাওয়ার পারমিশন আছে তো। চিন এটা হচ্ছে নাকি এসএসসি ভবনে? আমাদের প্রতিনিধি
প্রতিটি টিম যাচ্ছে, সমস্ত কাউন্সিলিং।
কথা বলার
আমরা এখানে দাঁড়াচ্ছি, আমরা এখানে দাঁড়াচ্ছি, আমরা এখানে দাঁড়াবো। আমরা সাত থেকে আট জন আবার আবার
এখানটাই ভিড় হয়ে যাবে। একটা কথা,
আমরা সাইডে চলে যাবো,
আমরা বাকিদের সাইড করে দিন,
পুরো ভিড়টাই এখানে চলে আসবে।
ওখানে আটকে দেওয়া হয়েছে, ওখানে আটকে দেওয়া হয়েছে, ওখানে আটকে দিয়েছে অলরেডি, আর কেউ আসছে না।
সাত থেকে আট জনই আছে এখানে,
নাহলে আবার কিন্তু একই ক্যাওস হবে, বুঝেছেন? আবার ওই একই চলে যাচ্ছে।
তাহলে একটা কাজ
কোনো রকম সিরিয়াল নাম্বার ছাড়া ধরে ঢোকানো যাবে না। আমাদের ডায়েরি নাম্বার ছাড়া কোনো রকম আমরা কিন্তু ঢুকতে দেবো না।
ভেরিফাইড, ভেরিফাইড,
ভেরিফাই নাম্বার ছাড়া হবে না।
ঠিক আছে,
এখনো সঠিক নয়, কতজন যাচ্ছে এখনো সঠিক হয়নি।
আমরা তো চিনি, আমাদের তো হ্যাঁ, আমরা সাইডে যাচ্ছি, ওই জন্য বলছি। আমরা যে
প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন যাবে আর আর প্রতিনিধি যাবে।
শোনো, চেয়ারম্যান স্যার তিরিশ মিনিট পরে দেখা করবো।
একদম দেখতে পাইনি, দেখতে পাইনি।
মিটিং
মিটিং নয়, ওটা সবাই কেন চলে আসছে?
কোনো মিটিং না, এটা জাস্ট আমরা জানতে চাচ্ছি, জাস্ট আমরা জানতে চাচ্ছি মিটিং এখানে হবে, মিটিং ওখানে হবে, কোনো রকম মিটিং ওখানে হবে না। ওখানে কোন রকম আমরা কোনো কাউন্সিলিং এর জন্য আমরা আমরা যোগ্যভাবে চাকরি পেয়েছি, আমাদের ওভারঅল সবার লিস্ট দিতে হবে, কোন রকম
আপনারা যাবেন, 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 অবশ্যই যাবেন।
আমরা কোনো কাউন্সিলিং
এটা ঠিক নয়।
এখন কেউ যায়নি, কেউ যায়নি।
ওখানে আমরা কোনো আলোচনায় যাচ্ছি না, আমরা যা জানতে চাচ্ছি যে স্যার আমরা যোগ্যতা অর্জন করে চাকরি পেয়েছি, আমাদের টোটাল কাউন্সিলিং এর টোটাল কাউন্সিলিং এর সবাই সবাই যোগ্যতা চাকরি পেয়েছে, অর্থাৎ আমাদের ওইখানে আমাদের লিস্টে পাবলিশ করতে হবে। আমরা যা জানতে চাইছি যে এই বিভাজনের রাজনীতি কেন চলছে, বিভাজনের রাজনীতিটা কেন চলছে? আমরা সবাই যোগ্যতা অর্জন করে চাকরিটা পেয়েছি। আমাদের এখন গ্রুপ সি গ্রুপ ডি আলাদা করে দিল, এখন বলছে ফোর্থ কাউন্সিলিং থেকে আলাদা হবে লিস্ট হবে, আমাদের লিস্ট একসাথেই দিতে হবে সবার। আমরা যোগ্যতা, আমরা যোগ্য ক্যান্ডিডেটদের সবার লিস্ট একসাথেই দিতে হবে, ওটা কাউন্সিলিং বিভাজন করা যাবে না।
আমরা এখান থেকে প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন করে যাবে এবং একজন প্রতিনিধি যাবে। প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন করে যাবে এবং একজন প্রতিনিধি যাবে।
আর আর আরেক দল বলছেন যে এখন যেতে না।
হ্যাঁ, চেয়ারম্যান সাহেব তিরিশ মিনিট বাদে যাওয়ার কথা বলেছেন, আমরা এখানে অপেক্ষা করব এবং তারও আগে যাতে আমাদের সাথে কোনো টেন্টেড ক্যান্ডিডেট যেন না ঢুকে যায় তার জন্য আমরা এখানে ভেরিফাই করব, তার ডায়েরি নাম্বার দেখব এবং প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন করে আমরা পাঠাবো এবং ভেরিফাই করে কোনো টেন্টেড ক্যান্ডিডেট এখানে ঢুকতে পারবে না।
আপনার নাম?
আমার নাম সদরুল আলামিন।
কি আমাকে বলুন যে আপনারা কজন যাচ্ছেন?
আমরা প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন করে যাব এবং একজন প্রতিনিধি যাবে।
এই যে কাউন্সিলিং এর বিষয়ে আপনারা আগে থেকে বলছিলেন যে একেবারেই যে লিস্টটা প্রকাশ করে, এই কাউন্সিলিং এর ব্যাপারটা
দেখুন, কাউন্সিলিং এর ব্যাপারটা আমরা জানি না কেন আসছে। অ্যাকচুয়ালি আমরা যেটা ভাবছি যেটা বিভাজনের রাজনীতি চলছে, আমরা কোনো বিভাজনে যাব না। আমাদের গ্রুপ সিডি অর্থাৎ শিক্ষা শিক্ষাকর্মী এবং আমাদের প্রত্যেকটা কাউন্সিলিং এর কোনো কাউন্সিলিং বিভাজন না, যোগ্য ক্যান্ডিডেটদের লিস্ট দিতে হবে আজকে।
কাউন্সিলিং আমরা
কোনো কাউন্সিলিং কাউন্সিলিং না, যতগুলো কাউন্সিলিং হয়েছে সঠিকভাবে সেই কাউন্সিলিং এর লিস্ট আজকে আমাদের চাই।
আজকে ওএমআর দেবে বলেছিল, আজকে ওএমআরও চাই।
সাতটা কাউন্সিলিং, সাতটা কাউন্সিলিং সাতজন যাবেন।
হ্যাঁ, প্রত্যেকটা কাউন্সিলিং থেকে একজন যাবে, একটা প্রতিনিধি যাবে।
একজন দুজন করে যাওয়া হবে।
হ্যাঁ,
আর দেখুন, আমাদেরকে আজকে একুশ তারিখে ডেট দেওয়া হয়েছিল আমাদের ওএমআর দেওয়া হবে বলে, তাহলে আজকে আমাদের পুরো বাইশ লাখের ওএমআর চাই। যতক্ষণ না বাইশ লাখের ওএমআর পাবো ততক্ষণ যাবো না। আর আমি নিজে ফোর্থ কাউন্সিলিং, এবং কেন আজকে ওনারা বিভাজন, এর আগে গ্রুপ সি গ্রুপ ডিকে বিভাজন করলো, আমাদের থেকে টিচারদের থেকে আলাদা করলো আন্দোলন ভাঙার জন্য, আজকে আবার বিভাজন চলছে, বলছে থার্ড কাউন্সিলিং অবধি আলাদা করে দেবে, তারপরে আলাদা, তা তো চলবে না।
এই যে কাউন্সিলিংটাকে কিভাবে বিবেচনা করা হচ্ছে? মানে আপনি বলছেন আপনি ফোর্থ কাউন্সিলিং, অনেকে বলছেন
বিভিন্ন ফেজে হয়, তো আমি ফোর্থ কাউন্সিলিং এ হয়েছি, চার নম্বর বার কাউন্সিলিং এ আমি হয়ে এসেছি, চাকরি পেয়েছি। তা বলছে কাউন্সিলিং এর প্রশ্নই উঠবে না, একদম তাই।
এখানে কোনো কাউন্সিলিং এর প্রসঙ্গই উঠবে না, কোনো কাউন্সিলিং এর প্রসঙ্গ উঠবে না।
আমাদের
বিভাজনের রাজনীতি কোনো রকম ভাবে চলবে না। আমরা এককভাবে লড়াই করছি, আমরা সমগ্র সমবেতভাবে লড়াই করছি, আমরা সবাই একসঙ্গেই যাব, একসঙ্গে আমাদের চাকরিচ্যুত হয়েছি, আমরা একসঙ্গে চাকরিটা ফিরে পেতে চাই। পরিষ্কার হিসাব। পরীক্ষাতে বসবেন কেউ বলেননি, কেউ বলছে না পরীক্ষাতে বসবে, আমরা কেউই।
কেউ বলেনি, আমরা কেউ বসবো না পরীক্ষায়, বসবো না।
এটা রটানো হচ্ছে, এটা একটা ষড়যন্ত্র, আমাদের আন্দোলনটাকে ভাঙার সুকৌশলের চক্রান্ত চলছে।
আমরা কেউ পরীক্ষায় বসবো না। আমাদের ওএমআর আজকে একুশ তারিখে দেওয়া হবে বলেছিল, আজকে ওএমআর চাই।
না, অ্যাকচুয়ালি দেখুন বিষয়টা হচ্ছে যারা যে বলছেন যে যাওয়া যাবে না, অ্যাকচুয়ালি তারা হয়তো ভাবছে যে আমরা আলোচনার জন্য যাচ্ছি, কিন্তু আমরা সেখানে আলোচনার জন্য যাচ্ছি না।
আর যারা বলছেন যে থার্ড নাম্বার কাউন্সিলিং আর তারপরে বিভাজন হবে, আমরা মানি না, এরকম কোনো ব্যাপার নেই। যদি সুপার নিউমারারি পোস্ট যদি এখানে ভ্যালিড হয়ে যায়, তাহলে যত কাউন্সিলিং হয়েছে সবাইকে ভ্যালিড করতে হবে।
আমরা যা জানতে চাইছি যে স্যার আমরা যোগ্যতা নিরিখে চাকরি পেয়েছি, আমরা সেই যোগ্যতার নিরিখে আমাদের যোগ্যতার লিস্ট পাবলিশ করতে হবে। এখানে কোনো কাউন্সিলিং না, ফোর্থ কাউন্সিলিং এর পরে করবো না কি থার্ড কাউন্সিলিং পর্যন্ত করবো, এসব চলবে না।
তিন নাম্বার অবধি আলাদা করছে আর তারপরেরদের আলাদা করছে, এটা করা যাবে না।
টোটাল সব কটা কাউন্সিলিং এর লিস্ট আমাদের চাই এবং শিক্ষাকর্মী বন্ধুদের জন্য
আমরা মিডিয়া থ্রুতে আমাদের কিছু লোক পেয়েছে, সেটা আমরা কনফার্ম চাই যেরকম কোনো ব্যাপার
যোগ্যদের ছাড়া কোনো রকম অযোগ্যদের যেন কোনো
কাউন্সিলিং কাউন্সিলিং এর উপর ভিত্তি করে যোগ্য অযোগ্য বাছাই হয় না। যোগ্য অযোগ্য তার যোগ্যতার ভিত্তিতে বাছাই হবে। সে কোন কাউন্সিলিং এ তাকে নিয়োগ করা হয়েছে সেটা কমিশনের বিলম্বতা, এটা আমাদের কোনো বিলম্বতা নয়।
আমাদের ব্যালেন্স কাউন্সিলিং হয়েছে সাত সাত আট অব্দি হয়েছে।
কমিশন কোনো সমস্যার কারণে দেরি করেছেন, অনেক ক্ষেত্রে হাইকোর্টের অর্ডারের কারণে দেরি হয়েছে।
সেই জন্য আমার আগেই হয়ে গেছে, কিন্তু বিভাজন করা চলবে না।
তারা কি করে অযোগ্য হয়? অযোগ্য মানেটা কি?
হ্যাঁ, বিভাজন করা
ফাইজলামি হচ্ছে এসব। অযোগ্য মানেটা কি?
সুপার নিউমারি
যারা যোগ্যতা প্রমাণ দিতে পারেনি, যারা দুর্নীতি করে চাকরি, তারাকে অযোগ্য বলা হয়।
সেটা যদি ভ্যালিড হয়।
একদমই রীতিমতো যে এসএসসি ভবনের বাইরে যে চত্বর তা কিন্তু তার যে পারদ তা কিন্তু একেবারে চড়তে শুরু করেছে। দেখাবো পুলিশ প্রশাসনের তরফ থেকেও কিন্তু মানে বিধাননগর পুলিশের তরফ থেকে কিন্তু মাইকিং করে বলা হচ্ছে।
পারবো না, দয়া করে আমাদের সঙ্গে সহযোগিতা করুন, আমরাও আপনাদের সাথে সহযোগিতা করছি। আপনারা দয়া করে এখানে ভিড় করবেন না, আপনারা যেখানে ছিলেন বসুন, আপনাদের প্রতিনিধিরা গেছেন, তারা এসে নিশ্চয়ই কথা বলবেন। শান্ত থাকুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। দয়া করে আপনারা ওখানে গিয়ে বসুন, দয়া করে আপনারা ওখানে গিয়ে বসুন, দয়া করে আপনারা আপনাদের যে অবস্থানের জায়গা সেখানে গিয়ে বসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন। দয়া করে আপনারা আপনাদের অবস্থানের জায়গায় গিয়ে বসুন, আমাদের সঙ্গে সহযোগিতা করুন।
আপনারা কি দাবি করছেন? আপনাদের
আমরা দাবি করছি আমাদের মিডল প্রকাশ করুক। আর আজকের একুশ তারিখ, আজকের প্রকাশ করার কথা ছিল ওএমআর সিট, কিন্তু চারটে পর্যন্ত টাইম দিয়েছিল, এখনো পর্যন্ত বের করেনি। এখন বলছে ফোর্থ কাউন্সিলিং পর্যন্ত আপনার ওএমআর সিট প্রকাশ করবে, কিন্তু কার ভিত্তিতে করবে? তারপরে তো আরও অষ্টম পর্যন্ত আপনার ইয়ে কাউন্সিলিং হয়েছে, আর বাকি চার কাউন্সিলিং তারা কি অপরাধ করলো? তাদের মধ্যে তো অনেকে আছে যারা ফ্রেশ, যারা দুর্নীতিগ্রস্ত নয়, যারা যোগ্য, তা তার তাদের কি করে মুখ দেখাবো আমরা?
আপনাদেরই কিছু সহকর্মীরা ভিতরে গিয়েছেন, আর আপনারা এখানে যে জমায়েতটা করেছেন,
আমরা বারবার অনুরোধ করছিলাম চেয়ারম্যান মহাশয়কে, তিনি যেন বাইরে আসুক, আমরা শান্ত থাকবো, পুলিশের প্রোটেকশান নিয়ে। উনি কেন কিভাবে ওএমআর সিটটা পেশ করতে চাইছে বা ফোর্থ কাউন্সিলিং পর্যন্ত পেশ করছে সেটা আমাদের কাছে খুললাম খুললাম বলুক, কিন্তু ওনার কাছে বারবার আমরা এই দাবিটা করছিলাম, কিন্তু উনি কিছুতেই মানছে না আমাদের কথা।
একদমই দেখাবো যে ইতিমধ্যে এসএসসি ভবনের বাইরে যে উত্তপ্ত পরিস্থিতি হয়েছে, অর্থাৎ সেভেন কাউন্সিলিং পর্যন্ত যে ভিতরে ঢোকা, মাফ করবেন, সেভেন কাউন্সিলিং পর্যন্ত যোগ্য যে তালিকা তা প্রকাশ করার কথা ছিল, কিন্তু আজ ফোর্থ কাউন্সিলিং পর্যন্ত তালিকা প্রকাশের কথা শুনে একেবারে রীতিমতো উত্তপ্ত হয়ে গিয়েছে শিক্ষকরা, যারা চাকরি হারিয়েছেন তারা। তারা দেখতে পাচ্ছেন রীতিমতো বাইরে পুলিশের সঙ্গে বচসা লেগে গিয়েছে, কথা বলছেন তারা, কিন্তু তাদেরই কিছু সহকর্মী তারা ইতিমধ্যে ভিতরে ঢুকেছেন।
আমাদের কথা হলো যে টোটাল আমাদের ষাটটা কাউন্সিলিং হয়েছিল, প্রতিটা কাউন্সিলিং থেকে একজন করে ক্যান্ডিডেট যাক। সেক্ষেত্রে যারা দেখছি পিছিয়ে পড়া পিছনের দিকের টোটাল আটটা কাউন্সিলিং এর মধ্যে সেভেন এইট কাউন্সিলিং এর সবাই যাচ্ছে ভেতরে কথা বলার জন্য। তো আমাদের একটা দাবি যে আমাদের ফার্স্ট কাউন্সিলিং থেকে যারা আছে তাদেরকে পাঠানো হোক ভেতরে, কিন্তু সেটা পুলিশ আটকে দিচ্ছে, যেতে দিচ্ছে না।
প্রত্যেকটা।
আমরা চাই যে সবাই বেরিয়ে যাক।
সকাল থেকে যে ছবি আপনাদেরকে দেখাচ্ছিলাম, আজ এসএসসি ভবনের তরফ থেকে নন টেন্ডেড বা যোগ্যদের যে তালিকা প্রকাশের কথা ছিল তারই জেরে কিন্তু করুণাময়ী থেকে মিছিল করে আসে শিক্ষকরা। তারপরে চাকরিহারা শিক্ষকরা এসএসসি ভবনের সামনে কিন্তু বসে পড়েন এবং তারপরে তারা সময় বেঁধে সময়সীমা বেঁধে দেয় যে চারটে পর্যন্ত সময় দেওয়া হয়েছিল এসএসসি ভবনের কাছে, যতক্ষণ না পর্যন্ত যদি যোগ্যের যোগ্যের যে তালিকাটা প্রকাশ না হলে তারা বৃহত্তর আন্দোলনে বৃহত্তর আন্দোলনের ডাক দেবে। তারপরে যখন সময়সীমা পেরিয়ে যায় তখনই কিন্তু তারা এসএসসি ভবন দপ্তরের ভিতরে যাওয়ার জন্য বারংবার প্রয়াস করেন, কিন্তু পুলিশের কাছে তারা কথোপকথনের পর এখন এসএসসি ভবনের তরফ থেকে যখন জানানো হয় যে ফোর্থ কাউন্সিলিং পর্যন্ত কর্মীরা ভিতরে ঢুকতে পারবেন, তারপরই তারা ক্ষোভে ফেটে যায়, পুলিশের সঙ্গে বচসা শুরু হয়। তার পাশাপাশি তাদের সহকর্মীরা কিন্তু সকলেই রীতিমতো বিবাদে পড়ে যায় যে কোন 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 প্রতিনিধি যাবে আর কোন কোন প্রতিনিধি যাবে না, সেই নিয়ে তাদের নিজেদের মধ্যেই দ্বন্দ্বের পরিস্থিতি তৈরি হয়।
দেখুন, যাওয়াটা অন্য কারণে, জাস্ট একটাই প্রশ্ন, যে প্রশ্নটা উঠেছে যে কাউন্সিলিং নাকি বাদ দেওয়ার একটা পরিকল্পনা চলছে কিছু কাউন্সিলিংকে, ওই একটাই প্রশ্ন করতে যাচ্ছি, বাকি কোনো আলোচনা এখন হবে না।
কিন্তু আপনাদের সহকর্মীরা তো
উত্তর পাওয়ার পর কি সরবেন না
হইচই দেখুন, যদি এত বছর চাকরি করার পর, যোগ্যতা নিরিখে চাকরি করার পর যদি বলে যে দোষ এই চোরেদের, এই চোরেদের দোষে কাউন্সিলিং লেট হয়েছে কিছুটা, আর তার জন্য কাউকে অযোগ্য লিস্টে দিয়ে দেবে, এটা যদি সত্যি হয় ছেড়ে কথা বলবে নাকি কেউ? এর জন্যই যাওয়া, যে জিজ্ঞাসা করার জন্য। আমরা জাস্ট আমরা জাস্ট ক্ল্যারিফিকেশন নিতে যাব, অন্য কোনো বিষয় আমরা এখন এন্টারটেন্ড হব না, কথা বলবো না।
কজন যাচ্ছেন?
আমরা ছয় সাতজন নিশ্চয়ই।
না, বারবার কারা যাবেন সেটা নিয়ে একটা
মাস, সেটা নিয়ে গন্ডগোল হবে।
আচ্ছা, পরে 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 আমরা।
দেখি ম্যাডাম, সরুন তো, আমাকে ভেতরে যেতে হবে। ম্যাডাম, ম্যাডাম আপনি সরুন, আমাকে ভেতরে যেতে হবে।
আমরা আবার বলছি, আমরা কিন্তু কোনো আলোচনায় যাচ্ছি না। একটাই প্রশ্ন যেটা নিয়ে ওই দেখিয়েছেন যে ফোর্থ থেকে বাকিগুলো থাকছে কি থাকছে, আর কোনো আলোচনায় এখন আমরা যাবো।
কোর কমিটির যে লিস্ট সেটা করতে গেলে
ফোনে ফোনে এন্টারটেইন করছে না বলছে।
হ্যাঁ, পিটিশন আমরা তো আছি এখানে, তো তুমি যে লিস্ট
মন্ডল
ভেরিফাই করো, ভেরিফাই করো। এই চিন্ময় দা, আমাদের পক্ষ থেকে আপাতত দু একজনকে নিতে হবে, আমার ভেরিফাই
একটা এখানে
আরে সেটা আমি
আমি যাবো বলে বলছি না,
করেছো তো?
কিচ্ছু আলোচনা
হয়ে গেছে তো, যাবে। যাওয়ার ব্যাপার যাওয়ার ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে।
আমার কথা হচ্ছে ভাই, আমিও যাচ্ছি না, যে যাবা এটা জিজ্ঞেস করে আসো তো ভাই, যে যাবা জিজ্ঞেস করে আসো।
তারে কিন্তু আমি জড়িয়ে গেছি। হ্যাঁ,
আমার একটাই প্রশ্ন তো, জিজ্ঞেস করে আসো।
এই তারপর ধরো তো, আমি বেরোই। দাঁড়া, টানবি না।
করে বলতে পারে, এই এইখানে খেলা।
আরে চোদ্দ পার্সেন্ট চার্জ, ওই জন্য।
আমি আসিনি, আমাকে এখন নিয়ে এলো। নাম নিয়ে এসো। আমি তো নিজেই আসিনি।
না না, এখন আর কোর কমিটি কোর কমিটি খেলার মতো সময় নাই। আমি পরিষ্কার কথা বলে দিচ্ছি, এখন আর কোর কমিটি মানে খেলার কথা সময় না, পরিষ্কার কথা, সবাই চাকরি করে গেছে। আর এখন এই খেলার সময় না। প্রত্যেক বছর তোমাদের প্রত্যেকবার এক করে কেউ বলে।
S S C ভবনে কারা যাবে, কারা কথা বলবে তাই নিয়ে নিজেদের মধ্যে কথোপকথন হচ্ছে, কোন কোন প্রতিনিধি যাবে আর কারা কারা যাবে না তাই নিয়ে নিজেদের মধ্যে যে আলোচনা হচ্ছে, তারই বাইরে একাধিক চাকরিহারা শিক্ষকরা তারা কিন্তু বসে রয়েছে, তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছে কখন যোগ্য বা টেন্ডেডের নন টেন্ডেডের যে লিস্ট তা প্রকাশ হয় তা নিয়ে কিন্তু তারা দীর্ঘ অপেক্ষায় রয়েছেন। সকাল থেকে তারা এখানে অবস্থান বিক্ষোভ করছেন। তার পাশাপাশি ইতিমধ্যে এই আমার ক্যামেরা পার্সনকে বলবো, এই যে S S C ভবনের বাইরের যে ছবিটা কিন্তু রীতিমতো উত্তপ্ত, সেই ছবি দেখাচ্ছি। আর আলোচনার পর কোন কোন প্রতিনিধি যাবে, কোন কোন প্রতিনিধি যাবে না তা নিয়েও একটা তাদের নিজেদের মধ্যে দ্বন্দ্ব দ্বন্দ্ব রয়েছে এবং সেই সংশয় কাটার পরে কজন প্রতিনিধি যাবে, সম্ভবত ছয় থেকে সাতজন প্রতিনিধি যাবে। কি ঠিক হলো, কজন যাবেন, কজন যাবে? বাইরে গিয়ে শেষ করি, দেখি একটু যাই। একদমই যে ছবি দেখালাম যে কাউন্সেলিং এর জন্য কজন প্রতিনিধি যাবে তা নিয়ে যেমন এক পক্ষেদের মধ্যে কথা হচ্ছে, ঠিক তার বাইরে যে ছবিটা দেখতে পাচ্ছেন যে যে সমস্ত চাকরিহারা শিক্ষকরা যারা সকাল থেকে মিছিল করে এখানে এসেছেন, যারা দীর্ঘক্ষণ এখানে অবস্থান বিক্ষোভ করছেন, তারা কিন্তু একদমই উতলা হয়ে পড়েছে। সময় যত বেরোচ্ছে ততক্ষণই কিন্তু তারা এই যে যোগ্যের তালিকা বের হওয়ার জন্য তারা দীর্ঘক্ষণ অপেক্ষা করছে, সেই তালিকার জন্য কিন্তু তারা অপেক্ষা করছেন। আর তারই পাশাপাশি তারা স্লোগানিং দিচ্ছে। আর কিছুক্ষণ পরেই সম্ভবত ফোর্থ কাউন্সিলিং এর কথা বলা হয়েছে যে ফোর্থ কাউন্সিলিং পর্যন্ত তালিকা প্রকাশ হবে। এবার এটাই দেখার বিষয় যে কত নম্বর তালিকা কাউন্সিলিং পর্যন্ত তালিকা প্রকাশ হয় এবং কজন প্রতিনিধি যায়, এবং এই তালিকা প্রকাশের পর যোগ্য অযোগ্যের যে দ্বন্দ্ব ছিল বা যোগ্য অযোগ্য প্রকাশ নিয়ে যে সংশয় ছিল তা সামনে আসে কিনা সেদিকে নিশ্চয়ই আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন The Wall, কারণ খবর এখন এখানেই। ক্যামেরায় রণদীপের সঙ্গে প্রিয়াঙ্কা, The Wall, Salt Lake.